আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমি ব্যবসা করি গাজীপুর, জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো ইন্ডিয়ান এক্সাইড কোম্পানির 100% কপার ট্রান্সফরমারযুক্ত একটি আইপিএস। এই আইপিএসটি ইন্ডিয়ায় তৈরি, এটা ইম্পোর্টের মাল, 100% অথেন্টিক প্রোডাক্ট, এটা কোনো ঝামেলা নাই। এটা কপার ট্রান্সফরমার দিয়ে আইপিএসটি তৈরি, যার কারণে এটার পপুলারিটি অনেক বেশি। অনেক ভাই বলে থাকেন টাকা দিয়ে যেহেতু কিনবো আমি কপার ট্রান্সফরমার চাইতেছি, সে ভাইরা কিন্তু এটা নিতে পারেন, কিন্তু 100% কপার ট্রান্সফরমার দ্বারা তৈরি। এটা পিওর সাইন ওয়েভ ডিএসপি করা একটি মেশিন, অনেক সুন্দর। 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে একটি অফার দিব, এই অফারটা স্টক ক্লিয়ারেন্স অফার। আপনারা জানেন বিগত দিনে অনেক আইপিএস আমরা সেল করেছি, আপনারাও আমাদের কাছ থেকে কিনেছেন। যথাসাধ্য চেষ্টা করেছি সবার চাইতে কম নেওয়ার এবং অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের হাতে উঠে দেওয়ার সব সময় চেষ্টা করেছি। প্রিয় দর্শক, নিচে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি হলো রহিম আফরোজ কোম্পানির লুকাস AP200 battery. এটা 18 মাস গ্যারান্টিযুক্ত একটি ব্যাটারি, 18 মাসের গ্যারান্টি থাকবে এই ব্যাটারি, একদম গ্যারান্টি। যদি ব্যাটারি কোনো কারণে কোনো সমস্যা হয়, বাংলাদেশের যে কোনো জেলা শহর থেকে বা যে কোনো রহিম আফরোজের ডিলারের মাধ্যমে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই আইপিএসটি মডেল হলো 1125 VA, 1125 GQP 1125, 100% copper. এটা ওয়াট বা লোড ক্যাপাসিটি হলো 900 ওয়াট। যারা 6টা ফ্যান, 8-10টা লাইট, অনু রাউটার, সিসি ক্যামেরা চালাবেন তারা কিন্তু এই আইপিএসটি অনায়াসে নিতে পারেন। এক ব্যাটারিতে সর্বোচ্চ লোড 900 ওয়াট আপনারা দিতে পারেন। এটা কপার ট্রান্সফরমার, যার কারণে এটার পপুলারিটি অনেক বেশি, জনপ্রিয়তা অনেক বেশি, অনেক কাস্টমার পছন্দ করে থাকেন। আসলে সেসব ভাইদের জন্যে এই ভিডিওটি আজকে করা। প্রিয় দর্শক, এই আইপিএসটি আগে আমরা মূল্য নিচ্ছিলাম 15,000 টাকা, 15,000 টাকা মূল্য নিচ্ছিলাম। এখন আমাদের স্টক ক্লিয়ারেন্স অফারের হিসাবে একদম লাস্ট 14,500 টাকা এই আইপিএসটি নিতে পারবেন। আর আমাদের যে ব্যাটারিটি রয়েছে রহিম আফরোজ কোম্পানির লুকাস AP200, 18 মাস গ্যারান্টিযুক্ত, এটি নিতে পারবেন মাত্র 23,000। তাহলে টোটাল প্যাকেজের মূল্য দাঁড়ালো 23,000 আর হলো 14,500, তাহলে 37,500 টাকায় আপনারা কিন্তু এই প্যাকেজটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। প্রিয় দর্শক, আমি যে রেটটা বললাম এটা আমার দোকানের রেট। আপনারা যদি কেউ আমার দোকানে এসে নেন তাহলে 37,500, আর যদি কেউ কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, যা হোক, Kurigram electronics একটি ব্যতিক্রম ধর্মী ইলেকট্রনিক্স প্রতিষ্ঠান। আমরা সব সময় চেষ্টা করি একদম ন্যায্য মূল্যে, সুলভ মূল্যে অরিজিনাল যে প্রোডাক্টটি আছে সেটি আপনাদের হাতে উঠায় দেওয়ার। এবং এ পর্যন্ত আমি যত আইপিএস বিক্রি করেছি, আমার যত ক্রেতা সকল আছেন তারা অবশ্যই একটু আওয়াজ তুলবেন আমি কেমন সার্ভিস দিছি আপনাদের। আপনারা কমেন্টসে লিখবেন, আপনাদের স্বাধীনতা আছে, ওপেন কমেন্টস, আপনারা যেমন আমি ব্যবহার করেছি আপনারা অবশ্যই লিখবেন। যা হোক প্রিয় দর্শক, 37,500 টাকা এই প্যাকেজটি। যদি এই প্যাকেজটি অর্ডার দেন তাহলে প্রথমে 2 থেকে 3 হাজার টাকা অগ্রিম বিকাশ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে নাম ঠিকানা লেখায় দিবেন। এসএ পরিবহনের মাধ্যমে আমরা মালগুলো দিব, কারণ এসএ পরিবহন নিরাপদ এবং দ্রুত সার্ভিস। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সব সময় সততার সাথে ন্যায্য মূল্যে আপনাদের হাতে পণ্যগুলো উঠায় দিতে পারি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।